নন্দের জন্য হলো নন্দের জামাই আজকে। এটা কি তোমার বিবাহ বার্ষিকী উপলক্ষে?
জি।
তো কয় বছর হইলো বিয়া?
আংটি গনেন।
হ্যাঁ,
আংটি গনেন।
হ্যাঁ আন্টি, এটা হেদিন আনছো আন্টি পাম কই আমি কয় বছর?
আংটি গনো, আংটি গনা ছাড়া এই
আংটি আসিনি তোমার বউ রাতে এত আংটি কো?
আচ্ছা,
আচ্ছা তোমার ঘরে থুয়ে দিলে তো লাভ না।
তোমার ননদ
এখন আমার নন্দের হাতে যদি থাকতো তাই একটা দুইটা তিনটা চারটা বুঝতাম 4 বছর হয়ে গেছে।
যা কালকে সবগুলো লাগাই হবে না তুমি জন্য।
সবগুলো লাগাই না, তারপর
ওই করোনা, করোনা না, ওকে বিয়ে হয়েছিল করোনার ভিতরে নিয়ে ওরা করোনা হাতে ভিতরে আন্টি না দিয়ে আমার কয় আন্টি গোনো আন্টি গোনো, আমি আমারটা শখের গুনো।
এটা দিছে, এটা দিছে, এটা দিছে।
এই এটা এটা তুই সেদিন বানিয়ে আনছত না, এটা হলো দিছে।
এটা তো যে, হ্যাঁ, এটা তো যে।
এই দেখেন এক ফোকা দুই ফোকা তিন ফোকা চার ফোকা পাঁচ ফোকা ছয় ফোকা। 4 বছর তো হয় নাই, করোনা গেছে 4 বছর হয়েছে না।
আমি কেমন এখন গনা জানি না, তোমার ননদ আমার সব ভুলে এলেছে, সব ভুলে এলেছে আমারে, কিচ্ছু মনে নাই, সব ভুলে গেছে।
পান্তা ভাত খায় বেটায়, কি বলে করোনা না। ওই যেটা নিয়ে যাও, এটা আবার দাইকা হুদাই।
কি করবো এরা
আমি আমার আর ভাবিরে পাশে খাড়া করাইছি, মনে করছিলাম যে আগে দুইজন দুই ডান্স যা
তোমাকে আরো বেশি করে আনতে চাই আমি।
হ্যাঁ এক লগাই নষ্ট হয়ে যাবো। দাঁড়াও দাঁড়াও, ওটা হালানোর দরকার আছিল না, যা বেশি হালাই দিস.
হয়েছে।
ইয়া এনো সেমাই এনো। ডিজাইন বানানোর জন্য এটা হলো কাটা হইতেছে, সরে যাও না দাম নাই কিছু
কি পাইতেছো? কি পাইতেছো? তোমার ঘরের ভিতরে না ফ্যান লাগাই দিও।
তোমাকে আর আর ইদা বাতাস খাইতে দেব না, এই জন্য বিছান বানাইতেছি, পাখা পাখা বানাইতেছি।
হুম, পাকা বিছান বিছান লাগবো না গো, আমি ফ্যান লাগবো ঘরে।
হ্যাঁ তো কি লাগবে অঙ্গ? কোন ঘরে? আটটু ভেবে
ওই ঘরে
আটটু ভেবে। হ্যাঁ
দুইটা ঘরে, ওই ঘরে আমাকে ফ্যান লাগাই দিবা। শ্যামু আকাশ থেকে বড় শ্যামু, দেশের সবাই সেরা ফ্যান গুলাও সেরা। দেশের সবাই সেরা ফ্যান, দেশের সবাই
ফক ফকায় বাতাস খাইতেছে, ভালো সুন্দর ঠান্ডা তো ইয়ের থেকে। একটু ছবি তুলি, তুমি করো।
কিছু দাও,
আবার তাহলে সব আরে তাকাও, একটা চোখ খুঁজে বাতাস, পাংখাটা ধরো। আবার তাহলে সরো
কিছু দাও।
দু, আর তোমার মুখের মুখে একটু পাখা।
আমাদের পাতাগুলো তো এভাবে কাটা শেষ। এখন হলো এই যে এদিকে এভাবে হলো পাতাগুলো সাজানো হয়েছে, এটার ভিতরে বান্দা দেওয়া হবে, বাদ দেওয়া হবে। আমরা অবশ্য বুঝতেই পারতাছিলাম না যে কি করব, তো অবশেষে ডিসিশন নিলাম যে এভাবে বাঁধবো, দেখে কদ্দূর থেকে কদ্দূর হয়, কেমন হয়। তো এখন হলো আমি রান্না বসাই দিই তার আগে। তো এটা হলো এখন বান্না শেষ, এখন হলো চালও উঠানোর পালা। নাও, একলা পারবা না?
হুম, পারবো।
একলা উঠা যাবো না? আল্লাহ গো। একটু নিচুম নামবো।
হ্যাঁ, গুণালো তো গুণার কথা কইলে পর না পারবো না।
আমরা তাল পাতার চাল উঠাইলাম। এখন কে আনছো? মন্না, মন্না
ওই আবার মামলা করে। ওরে তো ফিরকা তালা লাগাইছিল, এ ফিরকা তালা ঢক মতন লাগাইছিল, ও ফির তো এ ফির ও ফির তো আর বান্ধব পারছিল, এ ফির আর কোন বান্ধব পেড়েই দেখি।
পুঁটি মাছ নাও, পুঁটি মাছ নাও, দেখো নরম নেই পুঁটি মাছ।
দেখেন
চলো।
আবু তুমি মাছই কেন দোস্ত?
হ্যাঁ পুঁটি মাছ নাও।
কয় কেজি?
কত করে?
কেজি কত?
200 বেচতে হলে 80 টাকা দেবো, মানে 20 টাকা কম।
280 টাকা।
180। দেন আপনি আড্ডা দেন, তুলবেন দেন। মাছ দাম কমাই দিই, রাখতে দেন দিতে
না, 1 কেজি দেন।
এক সুন্দর হ্যাঁ, 4 5টা 1 কেজি।
আর এক কেজিতে তো 4টা মাছ। কি পুলিশে কি গ্রামের মানুষ শুদ্ধ নিয়ে গেছে নিয়ে? আমি তো মনে হয় আমার মানুষ তো শুদ্ধ নিয়ে গেছে বুঝি। ও বলো জমিন পাইবো না।
পাইবো না, কাউ কাছে পায় না, জমিন পাইতে যায়।
জাঙ্গির মধ্যে।
তো মনে কি চালাক পাখি তো পাখি।
মানে কেমন বুঝলাম না।
কাজে দিবি।
না ও এমনি ই ভিডিও ইয়ে যায়, ও চ্যানেল দিয়ে অনেক, ও চ্যানেল অনেক না, সবাই যে কজন কাজ করে সবাই একটা করে চ্যানেল। কোনা নেই কেমন
হ্যাঁ,
দুজনে কেমন করে ওইটারে জায়গায় থুয়ে গেল। কে ফুড়া করতে হবে কে? দুই মাথায় চাপলা দাও। হ্যাঁ, বাইরের কাজ শেষ হলো, আর এখন হলো আপনাদের ভাই আবারও ঘরের কাজ করতেছে। আমাদের এই ফ্যানটা ইদানিং অনেক কম বাতাস দিতেছে, আর রাত্রেবেলা রুমের ভিতরে এতটা গরম, মানে থাকা যায় না, এত গরম হয়ে যায় আমাদের রুম। তো ভাবলাম যে ক্যাপাসিটারটা পাল্টাই দেখা হোক যে এটা কোনো ইয়ে আসেনি, মানে ক্যাপাসিটার সমস্যা আসেনি, অন্যরকম ক্যাপাসিটার লাগাই দাও। লাগানোর পর যদি দেখি ফর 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 করে বাতাস হয় কেমন হইব, ভালো হইব না? কোন ক্যাপাসিটার দেবো না?
এটা ক্যাপাসিটি ওইটার লগে খুললাম না, পরে মনে করলাম ক্যাপাসিটির সমস্যা হয়েছে, এটা কিনে আনলাম না, কিনাটা একটু পাল্টাইছি, কিনাটা তো ওখানে লাগাইছি না,
কে ওটার লগে যেটা ছিল ওটা হালাই দিছো না?
হালাই
কিনাটা লাগাও নাই?
হ্যাঁ
কিনাটা লাগাইছো না
হ্যাঁ
তুমি? ওটার লগত ওটা খুললে না দেখো তাহলে কি হালাইলে এটা? ওটা খুললে না দেখো তাহলে হইব না।
আমি যদি ছেলে মানুষ হইতাম ইলেকট্রিক কাজ শিখতাম। এখন আমি পারি, করি না, ঠিক না? পারি না আমি। আমাদের বাড়িতে যখন কারেন্ট এলো প্রথম, যে কারেন্টের লাইনগুলো দেওয়া, তারপরে মিটারি করা, এগুলো আমি করছিলাম এই বাড়িতে, তঙ্গ বাড়িতে। আর আঙ্গু বাড়িটা তো আমি করছিলাম। ভালো আছে? জ্বলে গেছে, জ্বলে গেছে, পাওয়ার কমে গেছে না?
না আছে।